জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার।
দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে।
আপনারা জানেন এই নাহিদ ইসলামকে ষড়যন্ত্রের বেড়াজালে ফালানোর জন্য কিছু কিছু ব্যক্তিরাও পর্যন্ত না বুঝে পর্যন্ত তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা মিছিল। তারপরে
আলাইকুম সম্মানিত দর্শক, কঠিন ষড়যন্ত্রের শিকার উপদেষ্টা নাহিদ ইসলাম ভাই। দর্শক, এই ষড়যন্ত্র নিয়ে নাহিদ ইসলাম ভাই এবং ডক্টর ফয়জুল্লাহ কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাদের সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আপনারা জানেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা আমাদের সকলের প্রিয় ভাই nahid Islam। আপনারা জানেন এই nahid Islam বাংলাদেশের ছাত্র সমাজের কাছে জনপ্রিয় একটি নাম। বাংলাদেশের আজকের এই স্বাধীন বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে যদি একটি নাম সামনে ভেসে ওঠে, অবশ্যই nahid Islam অন্যতম। আমরা সবাই নাহিদ ইসলামের সাথে, নাহিদ ইসলামের পক্ষে, নাহিদ ইসলামের সাথেই আমরা একত্রে যুদ্ধ করেছি, লড়াই করেছি। আপনারা জানেন তাকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের বিভিন্ন মহলে শুরু হয়েছে। এ ধরনের বিভিন্ন গুঞ্জন আমরা শুরু করতে পেরেছি, দেখতে পেরেছি, জানতে পেরেছি। আপনারা জানেন এই নাহিদ ইসলামকে ষড়যন্ত্রের বেড়াজালে ফালানোর জন্য কিছু কিছু ব্যক্তিরাও পর্যন্ত না বুঝে পর্যন্ত তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা মিছিল, তারপরে তার সকল কর্মকাণ্ডকে ছোট করে দেখতে চায়, যেটার আমি তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে বাংলাদেশের এই কঠিন সময়ে হাসিনার কাছ থেকে বিদায় হওয়ার জন্য যে এক দফা ঘোষণা করেছিল, এই এক দফা কিন্তু আপনার চারটিখানি কোনো বিষয় নয়। এই এক দফা চাইলেই যে কারো মুখ থেকে বের হয় না। এই এক দফা চাইলেই আপনি আমি সবাই মিলে বলতে পারি না। একেবারে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বাংলাদেশে তখনও sheikh hasina প্রাইম মিনিস্টার, তার পুলিশ প্রশাসন, তার সকল লোকজন সেই লোকের সামনে দাঁড়িয়ে মৌ কুচিয়ে বউ কুচিয়ে যে লোকটি শেখ হাসিনার পতনের দাবি চেয়েছে, সেই হচ্ছে nahid Islam। এই nahid Islam হচ্ছে যে যার পাছা লাল হয়েছে, যে সম্পূর্ণভাবে এই ডিবির হারুনরা তাকে গুম করে তারপরে মেরে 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 রাস্তায় ফেলে রেখেছিল। আপনার একটা বিজয় কখনোই সামান্য কোনো জায়গা থেকে বললেই হয়ে যায় না। বহু মানুষের ত্যাগ, বহু মানুষের ভালোবাসা, বহু মানুষের আন্তরিকতার ফসল হচ্ছে আজকের এই বাংলাদেশের বর্তমান সময়ের বিজয়। আপনারা জানেন এই নাহিদ সর্বপ্রথম এই যে কয়েকদিন আগে বাংলাদেশে যখন বিভিন্ন দিবসগুলোকে বন্ধ করেছে, তখন এই নাহিদ অকপটে বলেছে যে বাংলাদেশে এই পারিবারিক দিবস পালন করার কোনো সুযোগ নেই, দেওয়া হবে না, করা যাবে না। শুধুমাত্র শেখ পরিবারের পক্ষ থেকেই 8টা দিবসের মধ্যে 5টাই হচ্ছে তাদের।
একটা তার সন্তান শেখ রাসেল, শেখ কামাল, ফজিলাতুন্নেসা, শেখ মুজিব, এইরকম করে করে তারা 5টা জাতীয় দিবসকে শুধুমাত্র পরিবারের দিবস হিসেবে ঘোষণা করেছে। সেই নাহিদ সর্বপ্রথম সেই পরিবার বিরুদ্ধে তাদের সেই সকল দিবসকে বন্ধ করে সাংবাদিকদের সামনে অকপটে কথা বলেছে। এই হচ্ছে সেই নাহিদ, যেই নাহিদ আজকের এই যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি থাকবে থাকবে না, কি হবে হবে না, এবং বাংলাদেশের যে তিনি জাতির পিতা তাকে মানেন মানেন না, সেটা নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য দিয়েছেন। কোন জাতীয় অনেক বড় বড় নেতাদের কাছ থেকেও আমরা এরকম বক্তব্য কিন্তু পাইনি। অতএব এই সকল মানুষদেরকে চিনতে হয়, জানতে হয়, এই সকল মানুষদেরকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, এই সকল মানুষদেরকে আগলে রাখতে হয়, আদর করতে হয়, ভালোবাসতে হয়। নাহিদ যদি সারা জীবনও ঘুমিয়ে থাকে, শুধু একটা ইস্যুতে নাহিদ যে আমার বাংলার জনগণকে উপকার করেছে, সেই ইস্যুতেই তার জন্য আর কোনোদিন কোনো বিষয় তার কাছ থেকে প্রাপ্তির আমাদের কিছু নাই। একটা বিষয় শুধু এক দফা দাবি যেহেতু তিনি পূরণের জন্য মাঠে নেমে তা নেই মুখ উঁচিয়ে বুক উঁচিয়ে কথা বলেছেন, সেটার জন্যই তো কৃতজ্ঞতার শেষ নাই। আজকের এই নাহিদের সেই এক দফা দাবিকে আজকের সারা বাংলাদেশের মানুষ মেনে নিয়ে তারপরের এই বিজয় অর্জন করেছে। অতএব নাহিদ আমাদের অহংকার, নাহিদ আমাদের গৌরব, নাহিদ আমাদের আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, নাহিদ আমাদের দেশের জাতীয় সম্পদে রূপান্তরিত হয়েছে। কথা কম বলে, বুদ্ধিভিত্তিক কথা বলে, হিসাব করে কথা বলে, মাধুর্যপূর্ণ একজন ব্যক্তিত্ববান মানুষ, অল্প বয়স্ক কিন্তু এত স্মার্ট, এত ব্যক্তিত্ববান আমি খুব কম মানুষকে দেখেছি। সেই নাহিদকে নিয়েও ধান্দা যারা করতে চাও করবা, তাদেরকে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, দেশবাসী কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। আমি বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিধায় গভীর রাতে আসতে বাধ্য হয়েছি। আমি জানি এই সময় আপনারা অনেকেই ইনঅ্যাক্টিভ, কিন্তু যারা অ্যাক্টিভ আছেন প্রত্যেকে ভিডিওটি ডাউনলোড করবেন অথবা শেয়ার করবেন, কমেন্টস করবেন, সমগ্র বাংলাদেশের কাছে পৌঁছে দিবেন এই নাহিদদের বর্তমান যে নাহিদ কি, নাহিদ কেন, নাহিদ বাংলাদেশের জনগণের জন্য কেন প্রয়োজন, সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই নাহিদ সর্বপ্রথম ডিবির হারুন যখন তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মুসলেকা দিয়ে বিবৃতি দেওয়াতে চেয়েছে, অন্যায় করেছে, আচরণ করেছে, এই প্রথম ব্যক্তি যেই ব্যক্তি সেখানে বসে আমরণ অনশন শুরু করেছে এবং সেই অনশনের প্রেক্ষাপটেই কিন্তু পরবর্তীতে তারা বাধ্য হয়েছে এই নাহিদকে সহ তার বন্ধু বান্ধবদেরকে ছেড়ে দিতে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই নাহিদকে নিয়ে ষড়যন্ত্র, সেটা যে কোনো পর্যায়ের হোক না কেন, কারো কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না, মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়ার কোনো সুযোগ নেই, কাউকে কোনো প্রশ্রয় আমরা দিব না ইনশাআল্লাহ। আপনারা সকলেই ক্যাম্পেইন করবেন, we are Nahid, এটা আপনারা হ্যাশট্যাগ করে সমগ্র বিশ্বব্যাপী সব জায়গায় আপনারা পৌঁছে দিবেন। এবং নাহিদের উপরে যেন কোনো ধরনের ষড়যন্ত্র হলে কাউকে আমরা মানব না, সেটা সরকারের তরফ থেকে আর বেসরকারি তরফ থেকে আর বাহির থেকে আর ঘর থেকে। নাহিদ ছাড়া আমাদের এই মুহূর্তে আমাদের আর কোনো এই যে সরকার, নাহিদের বিকল্প আর কোনো আমাদের কোনো লোক নেই। আমরা নাহিদ, আসিফ এদেরকে প্রোটেক্ট করব, এদের সাথে থাকব, এরা আমাদের সামনে আমাদের জন্য দিকপাল হয়ে আমাদেরকে নেতৃত্ব দিবেন। আপনার চেয়ে বয়সে ছোট না বড়, দল কয়দিন করেছে করে নাই, এইগুলা আমরা দেখব না, আমরা এদের ক্ষেত্রে দেখব তারা আমাদের জাতীয় সম্পদ। প্রিয় ভাইরা, কি জুলুমটা সহ্য করেছে নাহিদ, মনে আছে সেই দিনের কথা? একটা রান আপনারা দেখেছেন তো, হোয়াইট কালার রান, সমগ্র রানটা রক্তে রঞ্জিত হয়েছে। একটু আবার খুলে দেখুন, বিবেকের কাছে জিজ্ঞেস করুন, নাহিদের সেই রান দেখলে মনে হবে যে শরীরের অংশ এটা, নাকি কোনো একটা জায়গায় মানে কি বলে পাকের ওই যে কি বলে চুলার ভিতরে আগুনের ভিতরে পুড়ে নিয়ে এসে তারপরে মনে হচ্ছে যেন একটা জ্যান্ত মানুষকে কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে। সেই নির্যাতন সহ্য করে করে এই পর্যায়ে এসেছে। অতএব ধান্দাবাজির কোনো সুযোগ নেই। এই যে দেখেন গতকালকে কোথায় জানি গেল, কারা কারা বিভিন্ন ধরনের নেগেটিভ মিছিল দিল, নাহিদ কত ধৈর্যের সাথে চুপ করে বসেছে, বিশ্বের মানুষ দেখেছে। এটাকে বলে নেতৃত্ব। চাইলেই ফুসফাস করে ওঠে নাই, এটাকেই বলে নেতৃত্ব, যে তিনি কথাগুলো শুনে হজম।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।